আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে পাশে ছবি, আমার দুই নয়নে পাশে ছবি, আমার দেহ মন বলে নবী।
আমি তো জেনে গেলাম এক টাকা বাহির করেই ছাড়বো। যারা হয়তো ব্রেন বুদ্ধি কম হচ্ছে, ব্রেন চোখা নেই, এ কাজুর বরকত আছে। কাজু খেলে আপনার শরীরে তাকত বাড়ে। একটা লোক বিশ্বাস করে ডাব নিয়েছিল একটা জালসায়, আমি আপনার হাকিকত কথা বলছি। তো আর বাচ্চা হচ্ছিল না স্ত্রী, তো ওই ডাবের ডাক হয়েছিল 6786। তো বেচারা ছাড়েনি, ভরসা ছিল, ডাবটা নিয়েছে, আর ওই ডাবের পানিটা তার স্ত্রীকে খাই। আলহামদুলিল্লাহ, ওই ডাবের পানির বরকতে স্বামী স্ত্রীর মিলনে আল্লাহকে সাহিবে আওলাদ বেটা দান করেছে। ইমান থাকতে হবে। এটা দাম আমি জানি 95 টাকা 80 টাকা, কিন্তু একটা সরকারি ডাক বললাম 100 টাকা, 100 টাকা। কেউ আছে নিতে পারবে? 500, 500 আছে কেউ? এখানে রাখেন, 500 টাকা বলেন চট করে। 500, 500 মনে হয় কি আর হবে? 501, 501, 1000, 1000। নিয়াত ইন্নামাল আমালু বিনিয়াত, নিয়াত করে নেন। আল্লাহ ইয়াতি যে কত শেফা রেখেছে জানি না। ইমান যদি থাকে যেই নিয়ত করে খাবেন ইনশাআল্লাহ সাকসেস হবে। শুধু এটা অল্প মাল দেখেন। একটা মোনাক্কা ছিলেন, মোনাক্কার নাম শুনেছেন? ওটা হয় খিসমিসের মতন। ওই মোনাক্কায় একজন আল্লাহর ওলির মুখে গিয়েছিল। তো মোনাক্কা আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ একজন আল্লাহর ওলি আমাকে খাবে, এমন একটা শক্তি দাও যেন সারা জীবন আমার পাওয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য মোনাক্কাতে খুব শক্তি আছে। মোনাক্কা খায়েন কখনো কখনো। আর আরেকটা আছে ছোয়ারা, খেজুরের মতন দেখতে, দুধ দিয়ে খেতে গেলে খুব বেনিফিট। যারা বেটা ছেলে আছো বিশেষ করে তাদেরকে বলবো, গলার মালা কখনো পরিও না বেটি ছেলে। ওই যে চাঁদের হার পরো না, এটা জিন্দেগিতে পরিও না। তোমার 1%, ওর 99%, ওর শক্তি বেশি, আপনার কম। যদি ওই মালাটাও পরেন ওটাও জিরো হয়ে যাবে। স্ত্রীর কাছে পা ধরে মারছে, পড়বেন না।
চাঁদির মহিলারা চারটা ধাতের জিনিস পড়তে পারবে, চাঁদি, সোনা, কাঁচ, প্লাস্টিক। বাকি যত ইটিকল সিটিকল ফিটিকল যত আছে সব শরীয়তে হারাম, একটাও জায়েজ না, নামাজও হবে না, এমনি পড়াও থাকলে হারাম। বুঝতে পারলেন নি আমার ভাষা? চারটা জিনিস করতে পারবেন আপনি, সোনা, চাঁদি, প্লাস্টিক আর কাঁচ। কাঁচের চুড়ি না, বুঝলেন, ওই যে চারটা, বাকি কোনো করতে পারবেন না সিটি গোল্ডে। পুরুষ আপনার জন্য সোনাও জায়েজ নাই, চাঁদিও নাই, কিন্তু চাঁদি যদি একটা আংটি চারানা মাসানা যদি থাকে তাহলে বা নাকশ যদি থাকে তাহলেই পরা যায় আছে, বুঝতে পেরেছেন? বাকি কান ছান্দা করা, হাতে বালা পরা লোহার, মানে সব জিরো হয়ে যাবে, কিছু থাকবে না। বুঝতে পারলেন নি? তো যাক, 1000, 1001, 1002, 1200, 1200। ভাগ্যবান ওই ব্যক্তি যে নিতে পারবে। টাকা দেখিও না, দেখেন मांगने वाला मांगता है लेकिन आधा देखो, आधा। सुभान अल्लाह। 1200, 1201, 1301, 1301, 1401। कौन कहता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा। 1401। চাচা এবার কম্পিটিশনে উঠছে, দেখো এবার একবার করে পকেটে হাত ধরছে, একবার করে বের করছে। মানে এক জালসা এরকম হয়েছে, একটা গজল পড়ছিলাম, কি গজলটা যেন পড়ছিলাম, হ্যাঁ এটাই গজল পড়ছিলাম, কি গজলটা যেন মনে আসছে না। হ্যাঁ দুরূদ শরীফ পড়েন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আর যখন ধরলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে উম্মত, আপনি যে জীবনের জীবন, আপনি যে জীবনের জীবন, আমার দেহ মন বলে। এবার 400-500 টাকা নিয়ে এসে বলছে হুজুর 499 টাকা দিয়ে 499 টাকা দিয়েছি, আমি কোনটা পাবো? 99 টাকা, 400 টাকা, মানে 1 টাকা দিবে, ওটাই ওর পুঁজি। তো যাক, 1401, 1401, 1401, 1402, 1402, 1402, ভাগ্যবান ওটাই। সুবহানাল্লাহ। 1402, 1402.5, 2.75, 1403।
সুবহানাল্লাহ। আরে বাপ রে, এই আপেল কে খেয়েছিল জানেন? গৌসে আজমের আব্বা জান হযরতে আবু সালেহ মোসা জাঙ্গি দোস্ত এই আপেল খেয়েছে। এই সেব খাওয়াতে 12 বছরের গোলামি করেছিল, কিন্তু ক্ষমা চেয়েই ছেড়েছে। ওই সেবটা ওই ব্যক্তি নিবে ভাগ্যবান যে গৌসে আজম খেয়েছে। 500 টাকা সরকারি টাকা, 500 গৌসে আজমের নামে নিসবতে চলে যাবে। 500, 501, 701, 701। আর টেস্টি হবে কিন্তু মালটা। 701 দেখতে সুন্দর তো, আর এমনি তো আপেল খেতে ভালো লাগে। 701, একবার পকেটের দিকে ঝাঁকা দেন। 701, 702, 1000, সুবহানাল্লাহ, 1001, 1001। এবার মনে হয়েছে যুবকটাই নিবে, ওর ঊর্ধ্বে আর কেউ বাড়তে পারবে না মনে হয়েছে। দেখি 1001, 1002, 1101, 1101, 1101, 1101, 1102, 1300, সুবহানাল্লাহ, 1301। মনে হয় ওই মহিলার দিকে তোমার কাছে টাকা নাই, তোমরা একটা কেউ ডাক ধরতে পারো না যে হুজুর আমি নেবো দেখি। কত হলো? 1300, 1301, 1301, 1302, 1302, 1302, 2.75, 2.75, 1300, 2.75, 1303। নিয়ে যাও, অসুবিধা নাই, নিয়ে যাও। যে নিয়েতে নিলে আল্লাহ দেখবে যে সকাল হতে দুদিন এর মধ্যে তোমার 1300-র মধ্যে আল্লাহ 13,000 কামিয়ের ব্যবস্থা করিয়ে দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এ দুটা কি আছে রে বাপরে? এ ফল ড্রাগন নাকি? এ ফলের কিন্তু বড় তাকত আছে। সুবহানাল্লাহ। 500 টাকা, 500, 501, 501, 501, 501। কেউ নাই পাটি?